এই যে ডালিম, ডালিম আমি এটা বন্ধ করে রাখি তাহলে চলে। এই যে ডালিম, এই যে পানি, অনেক অনেক, এই যে ছাদের মধ্যে পানি, আমাদের পানি পানি দিয়ে ভরে গিয়েছে। এখানে সব ধরনের গাছই আমাদের আছে। যে লেবু গাছ সবচেয়ে মজাদার। এই যে ডালিম হয়েছে, অনেক অনেকগুলো ডালিম হয়েছে। আমাদের ছাদে সবাই এরকম করে ছাদ বাগান করতে পারেন। ছাদ হলো এখন একটা বাগান করার জায়গা, সুন্দর জায়গা। সব যাদের যাদের ছাদ আছে সব, আমাদের এই ছাদে প্রতিটা গাছ আছে, প্রতিটা। এই যে ড্রাগন ফল, এই যে ড্রাগনের গাছ, এই যে এটা হলো কি কচু পাতা, কচুর সাথে এটা হলো কি মরিচ। এই যে খুবই সুন্দর সুন্দর সব গাছ। এই যে পুরো ছাদে এই যে বিল্ডিং হচ্ছে সব, ঢাকা শহরে তো বিল্ডিং আর বিল্ডিং দিয়ে ভরা সব, তাই না? এই যে সব সব বিল্ডিং দিয়ে, এই যে বিল্ডিং দেখেন খুবই সুন্দর। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আমার বাগান দেখানো শেষ হয়ে গিয়েছে। ওই পাশে অনেক ফুল গাছ আছে, ওই পাশে অনেক ফুল গাছ আছে, এই পাশে সব বাগান। এই যে এটা পুরোটা শুধু বাগান।